নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আলু ভেন্ডির তরকারি। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো। দিচ্ছি 4টে মতন কাজু, দিচ্ছি 1 চামচ সাদা কালো সর্ষে, আর দেব 2 চামচ মতো পোস্ত, দেবো অল্প একটু লবণ। এই মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। এবার আমি রান্নাটা শুরু করব, সেই জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলে অল্প লবণ ছিটিয়ে আমি এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি দুটো আলু। এই আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই ভেজে নেব। এই যে এরকম লম্বা লম্বা করে একটা ঢ্যাঁড়সকে 2-3, বড় ঢ্যাঁড়সকে 2-3 টুকরো আর ছোট ঢ্যাঁড়সকে 2 টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। এই ঢ্যাঁড়সটা ভেজে নেব। ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দেবো একটা ফোড়ন। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু মৌরি। কালো জিরে আর মৌরিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা গোটা টমেটো। দিয়ে দেবো অল্প লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ মশলায় কিন্তু লবণ দেওয়া আছে। দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাটাকে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব।
পোস্ত, সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিয়েছি। কোনোভাবে ভিডিওটা হলো না, আমি তাই মুখে বলে দিলাম।
মশলা খুব ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়স আর আলুটা। ঢেঁড়স আলুটা দিয়েও মশলার সাথে আরেকটু কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিয়েও আর একটু কষিয়ে নেব। ভালো কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলু ঢ্যাঁড়সটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব ঢ্যাঁড়স আলু, এই যে একদম গলে গেছে। ঢ্যাঁড়স তো গলেই গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল আলু ভেন্ডির তরকারি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।